আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকাল সকাল আপনাদেরকে একটা সুন্দর চিত্র দেখাই। বউ শাশুড়ির যুদ্ধ, বউ শাশুড়ি মিলায় অশান্তি, সংসারে কোনো সুখ নাই। সারাদিনে শাশুড়ি কি করতেছে এটা নিয়ে বউয়ের সমস্যা, বউ কি করতেছে এটা নিয়ে শাশুড়ির সমস্যা, নাকি? এটা তো চলতেছে সারা বাংলাদেশে। হ্যাঁ, আচ্ছা, আমাদের এখানে দেখেন তিনজন মিলে মাছ কাটতেছে। আমার বউ নর্মালি মাছ খায় না, অন্য মাছ খায় না আর কি, এটা হচ্ছে নদীর মাছ। এই নদীর এই মাছগুলো একটু ভাজি করে খায়। তো আমার আম্মা যে মাছ নিয়ে আসছে এটা আমি জানি না, ঘুম থেকে উঠে দেখি তিনজন মিলে মাছ কাটতেছে, তো অনেক মাছ। হ্যাঁ,
সব
এটা আবার আমার এটা কার জন্য নিছে মা?
বৌমার জন্য নিছি,
বৌমার জন্য নিছে, আমি জানি না। কালকে আবার কি নিছো?
গরুর ভুড়ি
গরুর ভুড়ি একটা। সকালে ঘুম থেকে উঠি আম্মা ইয়াতে
হাটে যায় নিয়ে এসে
ওই হাঁটতে গেছিল, যায় গরুর ভুড়ি একটা নিয়ে আসছে পছন্দ করে। আচ্ছা, আমার বউয়ের সাথে তোমার কোনো ঝগড়া হয়েছে আজকে?
না না না, আমার তো, আমি তো মনে করি যে আমার যে মেয়ে নাই, আমি একটা মেয়ে পাইছি।
হ্যাঁ, আমরা আমাদের এই ফ্যামিলিতে আমার দাদিও ঠিক সেম, কোনোদিন বৌমাদের সাথে ওইরকম কোনো ঝগড়া হয় নাই। পাশাপাশি দেখেন
আমরা যে ছয়টা যাও আছি, অন্য অন্য মানুষের কিন্তু সংসারের মধ্যে অনেক ঝগড়া, ভিতরে ভিতরে প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু এমনি প্রকাশে কোনো ঝগড়াঝাটি নেই।
হুম হুম এই যে দেখেন সকালবেলা কি মাছ এগুলা, এ মামা এদিকে আনুন দেখি, একবার টাটকা মাছ একবারে। হ্যাঁ, এই চিংড়িগুলা বেশি পছন্দ করে আরো, ছোট চিংড়ি। হ্যাঁ, কালকে গুলো তো এগুলা
এরকম করে নিয়ে দেবেন।
একবারে নিয়ে নিব। হ্যাঁ, এখন
ওই দেশ তুলে মাছ পায় না,
আপনার হ্যাঁ না, এই মাছটা পাওয়া যায় না।
মাছ স্বাদ নাই, মাছ মজা লাগে না।
এনে কয় টাকার মাছ?
600 টাকা, 600।
ও, দাম কমই নিছে আজকে। তাহলে আপনারা আপনারা যারা মাছ কাটতেছেন আপনাদের একটু বোনাস দেই ধরেন, নাকি?
তিন দিন,
হ্যাঁ, নেন, নতুন
এই 3 দিন এলে 3 দিনই কুটি দিয়ে কি হলো, ভাত খাই যাও গা, ভাত খাই যাও গা।
নেন, চকচকা নোট দিলাম আপনাদেরকে একটু। হ্যাঁ, চকচকা নোট দিই, নেন নেন। আমার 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 বাড়ির রাজমিস্ত্রি আবার, হ্যাঁ, ওনারা আবার বাদ দিয়ে লাভ কি নাকি? হ্যাঁ, তাই না? নেন, আপনিও নেন একটু, নেন নেন না, সমস্যা নাই, সমস্যা নাই, নেন নেন।
না গো, নেন নেন।
আমার নানিক তো আর দেওয়া লাগবে না, তাই না? না, নানিকেও দেই,
না।
নানিকেও দেই, নেন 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 নেন, নানিকেও একটু বোনাস দিলাম।
না না, আমার ছেলে।
যাই হোক প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা মেয়ে যখন আর একটা ফ্যামিলি থেকে আসে, সে কিন্তু সবকিছু ছেড়ে এরপরে অন্য আরেকটা ফ্যামিলিতে যায়। সেখানে প্রতিযোগিতার কিছু নাই। শাশুড়ির উচিত ওই মেয়েকে নিজের মেয়ে হিসাবে গ্রহণ করা। মানে আমার বউ মানে তো আমার আমার সঙ্গী সে, তাই না? সে আমার সাথে সবসময় থাকবে, সে আমার ভালো মন্দ দেখবে। তো যে আমার ভালো মন্দ দেখবে সেই মেয়েকে নিয়ে আমার মা কেন হিংসা করবে? আমি তো এই কাহিনীটা বুঝি না আসলে। প্রত্যেকটা মায়ের উচিত যে ওকে একবার নিজের মেয়ে করে নেওয়া। পাশাপাশি বউয়েরও উচিত যে সংসারে আসবে, আসার পরে যেন এটা নিজের মা না অপরের মা এই ধরনের পার্থক্য তৈরি না করা। Thank you so much. সবার সংসার সুন্দর হোক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।